ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজির হয়েছি আশুলিয়া মডেল টাউনে 3 কাঠা প্লটের একটি ভিডিও নিয়ে। সামনে 60 ফিট রাস্তা, এই রাস্তাটা এদিক দিয়ে চলে আসছে। মূলত এটা প্লট 3 কাঠা। এই পাশে বাউন্ডারি করা আছে। এই সামনে এখানে যে কয়েকটা বাড়ি করা হইতেছে এবং এটা দত্তপাড়া মৌজা, নিষ্কণ্টক, 4 পর্সার জমি, অনেক সুন্দর জমি। এই যে প্লটটা, এই যে পাশে হাইরাইজ বিল্ডিং হইতেছে। এখানে ফাইলিং ছাড়া আপনারা বাড়িঘর করতে পারবেন। এছাড়া আশুলিয়া মডেল টাউনে অসংখ্য প্লট আছে আরও, 5 কাঠা, 10 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা। যদি আপনাদের ভালো লাগে তাহলে দ্রুত যোগাযোগ করেন। আর আপনারা অনেকেই ফোন দেন ছোট প্লটের জন্য। এটা 3 কাঠা, যা শতাংশ হিসাবে 4 শতাংশ 95 পয়েন্ট। এই যে পাঁচশো বিল্ডিং হইতেছে। এখানে একটা বহুতল ভবন, রাস্তা বড় রাস্তা, 30-40 ফিটের রাস্তা। এই যে এই পাশে একটা বিল্ডিং হইতেছে। এখনই বাড়িঘর করতে পারবেন এবং এখানে ভাড়ার অনেক চাহিদা আছে। এই রোডে অসংখ্য বাড়ি হইতেছে। এই যে এখানে এই পাশেও একটা বিল্ডিংয়ের কাজ চলছে, কলমের কাজ। যদি আপনাদের ভালো লাগে তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পাবেন। এইখানে আমার চ্যানেলে অসংখ্য প্লট এবং অসংখ্য জমি, কম দাম বেশি দাম, বাড়ি, ফাউন্ডেশন বাড়ি, গ্যাস সহ বাড়ি, অনেক বাড়ির ভিডিও দেওয়া আছে। যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানেন যে দত্তপাড়া মৌজা নিষ্কণ্টক জমি, 4 পর্সার জমি। অনেক সুন্দর একটি প্লট, 3 কাঠার। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এটা প্রতি কাঠা 27 লক্ষ টাকা, প্রতি কাঠা 27 লক্ষ টাকা। যদি আপনাদের বুঝে খাটে পছন্দ হয় তাহলে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।